বাবা,
হ্যাঁ বেটা বল।
বাবা, আমার নতুন সাইকেল চাই।
ঠিক আছে বেটা, আমি তোমাকে পরে কিনে দেবো।
আমার সব বন্ধুর কাছে সাইকেল আছে, শুধু আমার ছাড়া।
বেটা আমি তোমাকে পরে কিনে দেবো সোনা, তুমি এখন যাও। হ্যাঁ
বাবা, আমার সাইকেল চাই, আমি জানি না, কেউ আমায় সাইকেল চালাতে দেয় না। কালকেই আমায় দিতে হবে, আমি জানি না।
যা, ছেলেটা চলে গেল দেখছো?
রাগ করে চলে গেল।
ছোট ছেলে, ও কি আর বুঝবে বলো?
আচ্ছা, তুমি কিভাবে সংসার চালাবে? এই মাসটা তো তোমার শরীর খারাপে শরীর খারাপে বাড়িতে বসেই কেটে গেল। কিভাবে সংসার চালাবো? কিভাবেই বা ওকে একটা সাইকেল কিনে দেবো?
সত্যি আমার তো খুব খারাপ লাগছে। আর সবাই সব বাচ্চারাই চালিয়ে বেড়াচ্ছে, খেলা করে বেড়াচ্ছে,
হুম, আমিও দেখেছি সব বাচ্চারা সাইকেল চালিয়ে বেড়ায়, ও চাইলে কিন্তু ওকে কেউ দেয় না।
আর আমার ছেলেটা দাঁড়িয়ে থাকে। খুব খারাপ লাগছে আমার। এই মাসটা আমি শরীর খারাপের জন্য পনেরো দিন কাজে যেতে পারিনি। সংসারটা কী করে চালাবো সেটাই বুঝতে পারছি না আমি। তার মধ্যে ছেলেটা এরকম রাগ করছে, ঝোঁক ধরছে, আমার তো খুব খারাপ লাগছে। বাবাকে ছেলে যদি কিছু কোনো জিনিস চায় আর যদি দিতে না পারে, তার থেকে কষ্ট আমার কাছে আর কিছু নেই। কী উপায় করা যায়?
ঠিকই বলেছ, কি করা যায় বলো তো?
না গো, ছেলেটা আমার খুব ঝোঁক একটা সাইকেলের, কিছু একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। দেখি কারোর কাছে যদি কিছু ব্যবস্থা করতে পারি।
তাহলে তুমি ধার করবে? আর এখনকার দিনে কেউ কি পয়সা দেয়? আর যাকে বলবে কিন্তু সে তোমার মজা লুটবে। তার থেকে তুমি একটা কাজ করো, এই যে আমার কানের দুটো আছে, এই দুটো বিক্রি করে এই মাসে সংসারটা চালিয়ে নাও, আর ওকে একটা সাইকেল কিনে দাও।
না না, এটা ঠিক হচ্ছে না গো, আমি দেখছি কি করা যায়। না গো,
দেখো, তুমি কিছু মনে করো না, তোমাকে ধার করতে হবে না, তুমি বরঞ্চ আমার এই কানের দুটো নাও।
না গো, তুমি রাখো। আমার
বাবা, আমার এই ভাঁড়টা নাও, এটা অনেক পয়সা আছে।
এই ভাঁড়টা তোমার ভাঁড়, অনেক পয়সা যেতে।
বাবা, আমি সাইকেলও নেবো না, এটা অনেক পয়সা আছে।
ওরে আমার সোনা ছেলে রে, হ্যাঁ কি বলে গো, তো অনেক পয়সা আছে, আর আমার ছেলে আর কোনো সাইকেল নেবে না, ঝোঁক করবে না। তোমাকে আমি কিনে দেবো বাবা, তোমার ভাঁড়টা আমি নেবো না, তুমি তোমার ভাঁড় রেখে দাও, আমি তোমাকে কিনে দেবো সোনা আমার।
দেখো দেখো, আমার ওইটুকুনি ছেলে কত বুদ্ধি। তুই কি করে জানলি বেটা?
আমি সব কথা শুনেছি।
রে বাপ রে, আমার আমার বেটা।